কত মুরিদ দেখলেন, কত মুরিদ এলো, একটাও কারামত দেখা গেল না। তার মানে এখানে থাকা আমার বেকার। এই নিয়তে একদিন ফজরের নামাজ পড়ার পরে ওনার যে বেডিং বিস্তারা ছিল সব একদম গুটিয়ে ব্যাগটাকে ঘাড়ে করে নিয়ে ওই খানকা থেকে বাড়ি যাওয়ার জন্য উনি বেরিয়ে গেলেন। বেরিয়ে যাবেন। যখনই উনি খানকা থেকে বেরিয়ে যাব এই নিয়তে ব্যাগ ঘাড়ে করে নিয়েছেন, হযরত জুনায়েদ বাগদাদী তিনি দেখছেন কি লোকটা ব্যাগে সব ভরে আছে, এবারই পালাবে। তো ফজরের নামাজ পড়ে যখন সালাম মুসাফা করে উনি বেরিয়ে যাবেন, তো হুজুর সাইয়্যিদনা জুনায়েদ বাগদাদী আলাইহি রহমত রিজওয়ান তিনি জিজ্ঞাসা করছে, বাবু তুমি কোথায় যাবা, কোথায় যাবা? তো বলে হুজুর বাড়ি। বাড়ি যাবা তার মানে কেন? এমনি এমন হলো বাড়ি চলে গেলাম, আর থাকবো না। থাকবো না তার মানে? এমনি থাকবো না। হযরত জুনায়েদ বাগদাদী তিনাকে জিজ্ঞাসা করছেন, হায় গো তুমি যে আমার খানকাতে 30 বছর ধরে থাকলে, আমার লঙ্গরখানাতে খাবার রান্না হলো তুমি খাবার খেয়েছো, আমার খানকাতে তুমি ঘুমিয়েছো, আমার পিছনে ইক্তেদা করেছো, আর আজকে তুমি হঠাৎ করে বাড়ি চলে যাবা, তো ওইখানে আসার উদ্দেশ্যই তোমার কি, আসার কারণটাই বা কি ছিল, আর হঠাৎ করে তুমি বাড়ি চলে যাবা, বাড়ি চলে যাওয়ার কারণটাই বা কি? হযরত জুনায়েদ বাগদাদী তিনি জিজ্ঞাসা করছেন, বাবু আমি এতদিন পর্যন্ত তোমাকে জিজ্ঞাসাও করিনি তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কেন এসেছো, কেনই বা চলে যাচ্ছ, এই বিষয়টা তোমাকে আমি জিজ্ঞাসা করিনি। তো যেহেতু তুমি চলেই যাবা, তো তোমাকে দুটো কথা জিজ্ঞাসা করবো। বলে হুজুর কি কথা? এবারে হযরত জুনায়েদ বাগদাদী তিনাকে জিজ্ঞাসা করছেন, বাবু তোমার বাড়ি কোথায়? হুজুর আমার বাড়ি অমুক গ্রাম। তুমি কেন এখানে এসেছিলে একবার বলো দেখি। এই লোকটার বক্তব্য যে হুজুর আমরা পীর মানি, তা আমি আপনার হাতে মুরিদ হব এই নিয়ত করে বাড়ি থেকে এসেছিলাম, নিয়ত হব মুরিদ হব এই আশাতে আপনার কাছে এসেছিলাম। হযরতে জুনায়েদ বাগদাদী তিনি জিজ্ঞাসা করছেন, তুমি যে মুরিদ হবা এই নিয়তে এসেছিলে, তো কই তুমি মুরিদ তো হওনি, বিনা মুরিদে চলে যাচ্ছ কেন, কি ব্যাপার? এই লোকটার বক্তব্য যে হুজুর আমি নিয়ত করেছিলাম, অনেক পীরের দরবারে গেলাম, অনেক খানকাতে গেলাম, অনেক পীরের কাছে আমি সাক্ষাৎ করেছি, মুসাফা করেছি, নামাজ পড়েছি হুজুর, আমি আমার মনের দিক থেকে কোথাও শান্তি বা তৃপ্তি পাইনি। আজকে আপনার নিকটে আমি এসেছিলাম, কয়েক বছর হলো আমি আমার মনের দিক থেকে শান্তি বা তৃপ্তি পাওয়ার নিয়তেই, এবং আমি আমার মনের দিক থেকে একটা ধারণা করেছিলাম যে আপনার হাতে আমি মুরিদ হব, কিন্তু আমার মধ্যে একটা মনের শর্ত ছিল এটাই, যদি কোনো কারামাত দেখতে পাই, আর কারামাত দেখতে পাওয়া মাত্রই আপনার হাতে আমি মুরিদ হব।
এই লোকটার বক্তব্য, হুজুর, আপনার হাতে মুরিদ হওয়ার নিয়তে এসেছিলাম, আমার মনের দিক থেকে শান্তি পাইনি, আমি আজ
পর্যন্ত আপনার কাছ থেকে কোনো কারামাত দেখতে পেলাম না। আর কারামাত যেহেতু দেখতে আপনার কাছে পাইনি, আর কারামাত দেখতে না পাওয়ার কারণে আমি আপনার দিক থেকে শান্তি পেলাম না, এই জন্য আমি আজকে বাড়ি চলে যাব, আর কোনো পীরের দরবারে যাব না, কোনো পীরের হাতে মুরিদ হব না, কোনো পীরের কাছে আমি সাক্ষাৎ করতে যাব না। হুজুর গো, আমি তো বড় চিন্তা করেছিলাম যে আপনার হাতে মুরিদ হব,
কিন্তু যদি কোনো কারামাত দেখতে পাইনি, এরই জন্য আমি মুরিদ হব না,
ওই জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। হুজুর, আজকে শেষবারের মতো আপনাকে আমি সালাম করে নিলাম। আল্লাহুম্মা
ওয়ালা আলে মাওলানা মোহাম্মদ। চল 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 মদিনা জলদি চল।
সুবহানাল্লাহ বলা হবে না, বলা হবে না। এটা আস্তে করে বলেন দেখি সুবহানাল্লাহ, আর একটু আস্তে, দুটো হাত উঠে বলেন দেখি ইয়া রাসূলুল্লাহ।
চল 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 মদিনা জলদি চল, तैयबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, तैयबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल कल कल, चल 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 मदीना जल्दी चल।
জোরে বলেন সুবহানাল্লাহ।
सरवर आलम नूर मुजस्सम हम पे करम फरमाएंगे,
हम पे करम फरमाएंगे। तड़प के कहिए सुभान अल्लाह। सरवर आलम नूर मुजस्सम हम पे करम फरमाएंगे, हम पे करम फरमाएंगे। हमको यकीन है, हमको यकीन है, अपने रोज़े पर आका हमें बुलाएंगे, आका हमें बुलाएंगे। अरे हम भी मदीने हम भी मदीने को जाएंगे, हम भी मदीने को जाएंगे, आज नहीं तो कल कल कल, चल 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 मदीने जल्दी चल। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হুজুর চলে এসেছেন, মানে হযরত আল্লামা মাওলানা নাসির উদ্দিন সাহেব, দাঁতুরা বাড়ি, শায়ের ইসলাম বক্তা। ওনার সময় নষ্ট করব না, শেষ কথাটা বলে শেষ করে দেব। যে বিষয়টা বলছিলাম, সেই লোকটা বলছে, হুজুর
এতদিন আপনার পিছনে নামাজ পড়লাম, এশার নামাজ তবু আপনার পিছনে পড়লাম, ফজর পড়েছি, জোহর পড়লাম, আসর পড়লাম, মাগরিব পড়লাম, পাঁচ ওয়াক্তের নামাজ আপনার পিছনে ইক্তেদা করে পড়লাম। হুজুর কমবেশ 30টি বছর আপনার দরবারে কাটিয়ে দিলাম, কিন্তু আজ পর্যন্ত কোনো একটা কারামাত দেখতে পেলাম না। আর কারামাত দেখতে না পাওয়ার কারণে আমি আর মুরিদ হব না বলে বাড়ি চললাম। হযরতে জুনায়েদ বাগদাদি বলছেন, বাবা শোনো, তুমি কারামাত দেখতে পাওনি? বলেন না। কখন দেখালেন কারামাত? কখন কারামাত দেখলাম? কারামাত তো দেখাননি, কোনো টাইমে দেখতে পেলাম না। যদি কারামাত দেখতে পেতাম তবে তো মুরিদ হতাম। তো বলে, হুজুর কারামাত তুমি দেখতে পাওনি? বলে না। কবে কারামাত দেখালেন? একদিনও দেখতে পাইনি। বলে শোনো,
কারামাত মানে আকাশে উড়ে যাওয়ার নাম শুধু কারামাত নয়।
পানির উপরে ভেসে যাওয়ার নাম কারামাত নয়, মৃত্যু ব্যক্তিকে জীবিত করে দেওয়ার নামই শুধু কারামাত নয়, তোমার মনের খবর বলে দেওয়ার নাম শুধু কারামাত তা নয়। বলে কারামাত দেখোনি? বলে না, কারামাত দেখতে পাইনি বলে চলে গেলাম। বলে শোনো, তুমি আমার দরবারে এতদিন কাটিয়ে দিয়েছ, এই 30 বছর যাবত বিষয়টা মাথায় ভরবেন। হে মাজারওয়ালা, জালসাওয়ালা, পীরওয়ালা, মুরিদওয়ালা, সুন্নিওয়ালা, হানাফিওয়ালা, মাসলাকে আলা হযরত ওয়ালা, বুঝো হযরতে জুনাইদ বাগদাদি তিনি বলছেন কারামাত দেখোনি? বলে না, কারামাত দেখেনি। বলে শোনো, হযরতে জুনাইদ।